দর্শক, আপনাদের হয়তো পরিবার আছে, পরিজন আছে, কিন্তু যাদের পরিবার নেই, পরিজন নেই, তাদের কথা কি কখনো ভেবেছেন? আজকে আমি এমন একজনকে খুঁজে পেয়েছি যার চুলদাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু তার দিন শেষে থাকতে হয় খোলা এই স্টেশনে, নাই কোনো পরিজন, নাই কোনো পরিবার। আমরা চলুন একজন দুঃখী ভিক্ষুকের কথা শুনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনার এটা কার? এটা কার?
আমার
এটার মধ্যে কি?
খেঁচা কাপড় সব
খেতা কাপড়। আপনি থাকেন কোথায়?
স্টেশনে।
স্টেশনে থাকেন। কতদিন ধরে এই স্টেশনে থাকেন? বহুদিন। আচ্ছা, আপনি তো বিয়ে শাদী করেন নাই। কেন বিয়ে শাদী করেন নাই?
বা মামা দিয়ে যায়নি।
এই জন্য করেন নাই। আপনার বাবা মাও কি এই জায়গায় থাকতো?
না,
আপনাদের বাড়িঘর আসছিল না?
আগে ছিল,
এখন নাই। আচ্ছা,
ফাঁকি দিয়ে ভাই বোন বিক্রি করে দিয়েছে।
আপনার বিস্তারিতটা একটু খুলে বলেন তো, মানে কি হয়েছিল?
বাপ মা সকলের নামে দিয়ে গেছিল, আমার দেয় নাই,
হ্যাঁ, আপনার নামে কেন তারা কিছু দিল না?
তারা দিল না। সৎ বেটা আমি।
ও, আপনি সৎ। আচ্ছা, আপনার আম্মু বাইসে আছে? আপনার মা বাইসে আছে?
না,
না।
বাড়ি ঘরে চিহ্নই না।
আপনার বাসা কোথায় ছিল আগে?
ভাঙড়া।
আচ্ছা দাদা ভাই, আপনি দিন কয় টাকা এরকম ঘুরে কয় টাকা আপনাকে হয়?
হ্যাঁ, একশো টাকা।
এটা দেখে আপনি তিন বেলা খাইতে পারেন?
হ্যাঁ,
খাওয়া চলে যায়। আপনি যে স্টেশনে থাকেন, হয়তো এখানে যখন থাকেন মানে কোনো কি বিপদ আপদ হয়?
না,
কোনো বিপদ আপদ হয় না? কোনো মানে বৃষ্টি হলে কি
ওই বৃষ্টি হলে একটু
এই ঠান্ডার মধ্যে খোলা জায়গায় শুয়ে থাকেন কেমন করে?
থাকা লাগা।
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
সকালে এক হোটেল আলা হোটেল খাইছি।
দুপুরে খাবেন, সে টাকা আছে আপনার কাছে?
না,
টাকা নাই। আপনি যখন মানে যখন মানুষের কাছ থেকে টাকা চান, তারা কি রকম ব্যবহার করে আপনার সাথে একটু বলেন তো? সবাই টাকা দেয়?
ভালোই। হ্যাঁ হ্যাঁ,
সবাই টাকা দেয়। তো দর্শক দেখেন, মানে বাড়ি ঘর জায়গা জমি সবই ছিল, বাবা তাকে কিছু দেয় নাই, অন্য ছেলে মেয়েদের।
বাবা দিছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার বাবাই দিয়ে দিছে।
ও, মানে বাবা আপনাকে দিছিল, আবার বাবাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাবা তাকে জমি জায়গা দিছিল, হয়তো আবার সেইটি নিয়ে নিছে। এখন তার থাকতে হয় এই বয়সে, হয়তো বয়স হবে কেমন?
আনুমানিক?
ষাট।
ষাট। ষাট বছর বয়স এসে ঘর সংসার, বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা কিছুই হয় নাই, মানে সে বিয়েই করে নাই, আসলে থাকে হলো স্টেশনে। আমরা এই রাস্তাতে যাওয়ার পথে চাচা মেয়ে দেখতেছে বসে থেকে কি যেন ভাবতেছে। পরে এসে একটু কথা বললাম, তাহলে আপনার কাছে তো দুপুরে খাওয়ার মতন টাকাও নাই, হয়তো এনে কয় টাকা আছে একটু দেখি তো টাকাটা।
বিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা দিয়ে হয়তো তো খাওয়া হবে না। আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাই, এটা দিয়ে দুপুরে কিছু কিনে খায়েন। হ্যাঁ ধরেন এই টাকাটা দেন, কিছু কিনে খান। হ্যাঁ, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ,
একটু হাসি দেন।
মা আল্লাহ দোয়া করবা।
তো দর্শক আসলে দেখেন, মানে কি বলবো, মানে একটু দিছি সে তার মুখে হাসি, হাসিটা দেখলাম, আসলে কি বলবো কিছু বলার ভাষা নাই। সে দাদাকে দেখে মানে মায়া লাগতেছে, তার জায়গা জমি সবই ছিল, হয়তো এখন কিছুই নাই, থাকে হলো স্টেশনের মধ্যে। আমার দাদার জীবন গল্প আপনাদের একটু শোনালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে মানবতার হাত লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।